যখনই একটি দেশের সাথে অন্য একটি দেশের যুদ্ধ লেগে যায়, স্বাভাবিকভাবে আমরা প্রশ্ন করতে থাকি, কেন মানবিকতার খাতিরে একটি দেশ, বিশেষ করে দুর্বল দেশের পাশে মিত্র শক্তিগুলো, বড় শক্তিগুলো পাশে এসে দাঁড়ায় না কেন? প্রশ্ন হচ্ছে, বিশ্ব রাজনীতিতে চ্যারিটির কোনো স্থান রয়েছে কিনা? উত্তর হচ্ছে না। সাম্প্রতিক সাম্প্রতিক সময়ে ইরানের সাথে আমেরিকা এবং ইসরায়েলের যুদ্ধ হয়েছে। যুদ্ধের পরপরই মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, ইরানের সবচেয়ে মিত্র শক্তি রাশিয়া এবং চীন কেন ইরানের পাশে এসে দাঁড়ায় নাই? প্রথমত আমরা একটু রাশিয়ার দিকে তাকাই। আপনারা জানেন, রাশিয়া ইরানের একটি বড় মিত্র শক্তি। কিছুদিন আগে এর করে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে ইরান রাশিয়াকে অনেকগুলো ড্রোন দিয়ে সহায়তা করেছে। তবে কেন এই সময়, এই এই বিপদের সময় রাশিয়া কেন ইরানের পাশে এসে দাঁড়ালো না? আপনারা যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারা জানেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে তারা ব্যস্ত রয়েছে এবং ভ্লাদিমির পুতিনের সাথে ট্রাম্পের একটি ভালো সম্পর্ক রয়েছে। সাম্প্রতিক সময় ইউক্রেনকে নিয়ে রাশিয়ার উপরে চাপ বৃদ্ধি পাচ্ছিল। সম্ভবত ইরানকে সহায়তা করলে, রাশিয়া যদি ইরানকে সহায়তা করে, এই চাপ আরো বাড়তে থাকতে, এই ভীতি থেকেই হয়তোবা রাশিয়া ইরানের পাশে এসে দাঁড়ায় নাই। অন্যদিকে চীন ইরানের একজন বিশ্বস্ত বন্ধু থেকে হরমুজ প্রণালী দিয়ে জ্বালানি বাজারের একটি বড় অংশ ইরান থেকে সরবরাহ করা হয়। ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যদি এই সিদ্ধান্ত নেওয়া হতো, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো চীন। তারপরেও চীন কার্যত ক্ষেত্রে ইরানের পাশে এসে দাঁড়ায়নি। কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপরে ট্যারিফ বসিয়েছেন এবং সবচেয়ে বেশি বসিয়েছেন চীনের দ্রব্যের উপর। এই নিয়ে চীন এবং আমেরিকার মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। চীন সম্ভবত ভেবে দেখেছে, সে যদি এই সময় মধ্যপ্রাচ্যে ইরানের পাশে গিয়ে দাঁড়ায়, সম্ভবত এই ট্যারিফ আরো বাড়তে পারে। এই ভয় থেকে, এই ভীতি থেকে, এই সংখ্যা থেকে হয়তোবা চীন সরাসরি ইরানের পাশে এসে দাঁড়ায়নি। সবশেষে আরেকটি ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি। ভারত একটি হিন্দু রাষ্ট্র, আফগানিস্তান একটি মুসলিম রাষ্ট্র। আপনারা জানেন, সাম্প্রতিক সময় আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্কের উন্নতি হয়েছে। এর মূল অন্যতম কারণ হচ্ছে আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানকে দুর্বল করা। কথা বলা যেতে পারে, আন্তর্জাতিক রাজনীতিতে যারা চ্যারিটির কথা বলছেন, এটা আসলে বাস্তবসম্মত নয়।